প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর আপনার প্রথম অনুভূতিটা কি? একরাশ ক্লান্তি আর শূন্যতা। আয়নার সামনে দাঁড়িয়ে আপনি কি নিজেকে প্রশ্ন করেন, এই কি আমি? এই কি সেই মানুষ যে একদিন বিশ্ব জয় করার স্বপ্ন দেখেছিল? না, এই মানুষটা তো আপনি নন। আপনার ভেতরের সেই অদম্য শিখাটা, সেই সুপ্ত সম্ভাবনাগুলো, সেই সোনালি স্বপ্নগুলো আজ কি কেবলই ধুলোর আস্তরণে চাপা পড়ে আছে? অক্সিজেনের অভাবে কি তা মিটিমিটি জ্বলছে? সেই হারিয়ে যাওয়া আপনি, সেই ঝলমলে ভবিষ্যৎ, সবই কি কেবল ধূসর স্মৃতি? আমি জানি আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে আছে এক তীব্র যন্ত্রণা, এক নীরব হাহাকার। আপনি হয়তো বারবার চেষ্টা করেছেন নিজেকে বদলাতে, নিজেকে এই অচেনা বৃত্ত থেকে বের করে আনতে চেয়েছেন, কিন্তু বারবার ব্যর্থ হয়ে ফিরে এসেছেন সেই পুরনো আমির কাছে। আপনি নিজেকে বদলাতে চাইছেন, কিন্তু কোথায় শুরু করবেন, কিভাবে শুরু করবেন জানেন না। যদি বলি মাত্র এক মাস আপনার জীবনকে এমন এক নতুন মোড় দিতে পারে যেখানে এক মাস পর আপনাকে আর কেউ চিনতে পারবে না। না, আপনার চেহারা পাল্টাবে না, কিন্তু আপনার ভেতরের মানুষটা এমনভাবে ঝলসে উঠবে যা দেখে আপনার সবচেয়ে বড় সমালোচকও স্তব্ধ হয়ে যাবে। এই চ্যালেঞ্জ শুধু এক মাস, কিন্তু এই এক মাস হতে পারে আপনার জীবনের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে ফলপ্রসূ মাস। আপনি কি প্রস্তুত নিজের পুরনো আমিকে পেছনে ফেলে এক নতুন সূর্যের মতো জ্বলে উঠতে? তবে শুনুন, একবার নিজের হৃদয়ের গভীরে হাত দিয়ে দেখুন, আপনি কি সত্যিই এই জীবন চেয়েছিলেন, যে জীবন শুধু অন্যের ইচ্ছাই চলে, যেখানে আপনার স্বপ্নগুলো কেবলই দীর্ঘশ্বাসের জন্ম দেয়? আপনি কি নিজের কাছে আজ হেরে যাচ্ছেন? প্রতিদিন ঘুম থেকে উঠে আপনার প্রথম কাজটা কি? স্মার্টফোন হাতে নেওয়া, আর দিনের শেষে আবার সেই একই শূন্যতা নিয়ে বিছানায় ফেরা? আপনার রব কি সব দেখছেন না? আপনার নীরব কান্না, আপনার ভেতরের সংগ্রাম, প্রতিটি দীর্ঘশ্বাস তিনি কি জানেন না? তিনি তো আপনাকে শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে তৈরি করেছেন, দিয়েছেন অসীম সম্ভাবনা। তবে কেন আপনি তাকে ধুলোয় মিশিয়ে দিচ্ছেন? কেন নিজেকে এত সস্তা করে ফেলেছেন? এইবার আর নয়। এই এক মাস আপনার জীবনের মোড় ঘোরানোর মাস। এই এক মাস আপনার আত্মাকে জাগিয়ে তোলার মাস। এই এক মাস মহান আল্লাহর দেওয়া প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে নিজেকে নতুন করে গড়ার মাস।
১. ভোর ৫টা বা ৬টার মধ্যে ঘুম থেকে উঠুন। কোনো স্নুজ বাটন ব্যবহার করবেন না। শীতল ভোরে ফজরের আজানের সাথে আপনার দিন শুরু হোক। সূর্য ওঠার আগেই আপনার স্বপ্নরা জেগে উঠুক। স্নুজ বাটনের মায়াজাল ছিন্ন করুন। আপনার ঘুম ভেঙে যাক দৃঢ় সংকল্পে, নতুন করে শুরু করার অঙ্গীকারে। কারণ ভোর হল বরকতের সময়। এই সময় আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন। যখন আপনি সবার আগে জেগে উঠবেন, তখন এক অদ্ভুত শক্তি আপনাকে ঘিরে ধরবে। ২. প্রথম ৩০ মিনিট নিজের জন্য রাখুন। ঘুম থেকে উঠে প্রথম ৩০ মিনিট সোশ্যাল মিডিয়া নয়, নিজের জন্য রাখুন। এর মধ্যে সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলে স্নান করুন। ঘুম থেকে উঠে প্রথম ৩০ মিনিট শুধু আপনার জন্য। এই সময়টা সোশ্যাল মিডিয়া না খবর বা অন্য কোনো কিছুর জন্য নয়। এই সময় নিজের ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলুন। হালকা ব্যায়াম করুন অথবা ঠান্ডা জলে স্নান করে শরীর ও মনকে সতেজ করে তুলুন। যেমন একটি ছোট্ট কলি দিনের প্রথম আলোতে নিজেকে মেলে ধরে, আপনার দিনটিও যেন তেমনি সতেজতা ও সম্ভাবনা নিয়ে শুরু হয়। নিজেকে প্রস্তুত করুন, কারণ আপনার দিনটি যেন আজ বৃথা না যায়। ৩. প্রতিদিন তিনটি প্রধান লক্ষ্য নির্ধারণ করুন। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন এবং নিশ্চিত করুন যে সেগুলো পূরণ হয়েছে। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন। ছোট হোক বা বড়, সেগুলো পূরণ করার জন্য মন প্রাণ দিয়ে চেষ্টা করুন। দিনের শেষে যখন দেখবেন আপনার লক্ষ্যগুলো পূরণ হয়েছে, তখন আপনার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে যাবে। আপনার প্রতিটি লক্ষ্য পূরণের মধ্য দিয়ে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কারণ তিনি আপনাকে এই কাজ করার শক্তি দিয়েছেন। ৪. ডিপ ওয়ার্কের অভ্যেস করুন। কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করুন এবং অন্তত ৯০ মিনিটের জন্য নিজেকে বাধামুক্ত পরিবেশে নিয়ে যান। যখন কাজ করবেন, তখন গভীরতার সমুদ্রে ডুব দিন। আপনার ফোন, ইন্টারনেট সেগুলোকে দূরে রাখুন। অন্তত ৯০ মিনিটের জন্য নিজেকে এমন এক পরিবেশে নিয়ে যান যেখানে কোনো বাধা নেই, কোনো বিচ্যুতি নেই। আপনার সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত করুন আপনার কাজের উপর। জানেন কি, মহান আল্লাহ আমাদের প্রতিটি মনোযোগ ও প্রচেষ্টার সাক্ষী। যখন আপনি একাগ্রচিত্তে কাজ করেন, তখন তা শুধু আপনার কাজ থাকে না, তা হয়ে ওঠে আপনার ইবাদত। ৬. জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয় বর্জন করুন। এই এক মাস অস্বাস্থ্যকর খাবার ও পানীয় সম্পূর্ণ এড়িয়ে চলুন।
জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনিযুক্ত পানীয়, এই এক মাসের জন্য এদের বিদায় জানান। আপনার শরীর আল্লাহ দেওয়া এক আমানত, একে অবহেলা করবেন না। পুষ্টিকর খাবার গ্রহণ করুন যা আপনার শরীর ও মনকে সুস্থ ও সক্রিয় রাখবে। মনে রাখবেন, একটি সুস্থ শরীরই একটি সুস্থ মনের ধারক। আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনি আরও ভালোভাবে আল্লাহর ইবাদত করতে পারবেন, আরও বেশি কাজ করতে পারবেন। 7, অপ্রয়োজনীয় সব কিছুকে না বলুন। শক্তি নষ্টকারী মানুষ ও আড্ডা এড়িয়ে চলুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন এবং কন্টেন্ট কনজিউম করার বদলে কন্টেন্ট তৈরি করুন। আপনি যেন একটি মূল্যবান হীরা, তাকে পলিশ করতে হয়, অপ্রয়োজনীয় ধুলোবালি ও ময়লা থেকে তাকে রক্ষা করতে হয়। আপনার সময় ও শক্তিও ততটা মূল্যবান, এটিকে সাবধানে ব্যবহার করুন। 8, ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয়কে এড়িয়ে না গিয়ে কাজ করার মাধ্যমে তাকে অতিক্রম করুন। ভয় সে তো আপনার ছায়া, তাকে এড়িয়ে নয়, তাকে সঙ্গী করে কাজ করুন। ভয় মানেই আপনি সঠিক পথে আছেন, কারণ ভয় কেবল অজানা পথে আসে, নতুন চ্যালেঞ্জের সামনে আসে। আপনার ভেতরের ভয়কে পরাজিত করার একমাত্র উপায় হল কাজ করে যাওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর উপর ভরসা করো, তারপর তোমার উট বাঁধো। ভয় থাকলেও কাজ করে যান, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। যেমন ইংরেজিতে একটি কথা আছে, the only way out is through, অর্থাৎ কোনো কিছু থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল তার মধ্য দিয়ে যাওয়া। ভয় থেকে মুক্তিও কাজের মাধ্যমে। আপনার জীবনে যত বাধা বিপত্তি আসবে, মনে রাখবেন মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, ফা ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরান, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি ত্যাগ মহান আল্লাহ দেখছেন, তিনি এর প্রতিদান অবশ্যই দেবেন। এই এক মাস আপনি নিজেকে আগুনে পোড়াবেন, নিজেকে পরীক্ষা করবেন। যেমন একটি মাটির হাঁড়ি আগুনে পুড়েই শক্ত ও কার্যকর হয়, তেমনি আপনিও এই এক মাসের অগ্নি পরীক্ষায় খাঁটি হয়ে উঠবেন। আপনার ঘুমন্ত শক্তি জেগে উঠবে, আপনার আত্মবিশ্বাস নতুন উচ্চতায় পৌঁছাবে। আপনি দেখবেন আপনার রব আপনাকে কিভাবে প্রতিদান দিয়েছেন, আপনার চোখের প্রতিটি অশ্রু, আপনার প্রতিটি নিবেদন তিনি কিভাবে কবুল করেছেন। এই এক মাস যখন শেষ হবে, আপনি নিজেকে আয়নায় দেখে চিনতে পারবেন না। আপনার চোখ কথা বলবে আপনার আত্মবিশ্বাসের, আপনার দেহ কথা বলবে আপনার সুশৃঙ্খলতার, আপনার মন কথা বলবে আপনার প্রজ্ঞার। আপনার ভেতরের ঘুমন্ত সিংহটি জেগে উঠবে। প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত? এই এক মাসের জন্য আপনার পুরনো আমিকে কবর দিতে প্রস্তুত? আপনার সেই দুর্বলতা, সেই অজুহাত, সেই আলস্য সবকিছুকে পেছনে ফেলে নতুন এক জীবন শুরু করতে প্রস্তুত?
যদি প্রস্তুত থাকেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, এই এক মাস আপনার জীবনের শ্রেষ্ঠ বিনিয়োগ হবে। আপনার রবের রহমত আর আপনার কঠোর পরিশ্রম এক মাস পর আপনাকে এমন এক মানুষে পরিণত করবে, যাকে দেখে আপনার সবচেয়ে বড় সমালোচকও স্তব্ধ হয়ে যাবে। কারণ আপনি শুধু এক মাস বাঁচবেন না, আপনি এক মাস ধরে আপনার নতুন জীবন তৈরি করবেন। এখনই সময়, এখনই শুরু করার সময়। আপনার জীবনকে বদলে দেওয়ার এই সুযোগ আর হারাবেন না। চলুন শুরু করি। আপনার নতুন জীবনের প্রথম অধ্যায় লেখা শুরু হোক আজ থেকেই, ইনশাআল্লাহ।